আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mamun Khan, আজকে রাতের আড্ডা পঞ্চম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। সময়, সাফল্য আর মূল্যবোধ, এই তিনটা শব্দ আমরা প্রতিদিনই শুনি, কিন্তু কখনো কি ভেবে দেখি আমাদের সময় কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে? আমরা কি সত্যি এগোচ্ছি নাকি শুধু বদলে বদলে যাচ্ছি? আজকের আড্ডায় আমরা কথা বলবো জীবনের বাস্তব গল্প, সময়ের মূল্য, সেই সাথে সম্পর্ক, নিরাপত্তা ও সমাজের পরিবর্তন নিয়ে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন বা আছেন, আমাদের অতিথি যারা আছে তাদেরকে আমার এই পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই প্রোগ্রামটা আপনারা আপনাদের প্রোফাইল বা পেজে শেয়ার করে দিন, আর আমাদের সাথে যুক্ত হতে চাইলে ইনবক্সে মেসেজ দিন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যুক্ত করার জন্য। যদি যুক্ত হওয়ার পর্বটা একটু কঠিন, তবু আমরা চেষ্টা করে যাব আপনাদেরকে যুক্ত করার জন্য। আমাদের সাথে আছেন আমাদের অতিথি যথারীতি এনামুল ভাই, আছেন আমাদের বাল্যবন্ধু সোহানুর রহমান সোহান। দুজনকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে যারা যুক্ত হবেন তাদেরকেও স্বাগতম। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই তো আশা করি সুস্থ আছেন, নিজ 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 জায়গায়।